আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। বর্তমান সারা দেশে যে ধ্বংসলীলা, শত শত মেধাবী শিক্ষার্থীদের জীবন কেড়ে নিয়েছে, এরা কারা? কোনো দেশেই কোনো আন্দোলনের আহ আন্দোলনকারীদের উপরে এইভাবে গুলি ছুটে না, যেভাবে বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীদের তাদের ন্যায্য চাওয়া কোঠা সংস্করণ, কোনো বৈষম্য থাকবে না, সবাই সমান, মেধার ভিত্তিতে যার যার যোগ্যতা নির্ধারণ হবে। একজন গরিব অসহায় মানুষের ছেলে যারা খেয়ে না খেয়ে তাদের সন্তানদের মানুষ করে, আর সেই সেই মেধার উপর ভিত্তি করে যারা লেখাপড়া করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তারা যদি সেই কোঠার কারণে বাদ পড়ে যায় চাকরি থেকে, তাহলে সেই সেই অসহায় মানুষগুলো সন্তানদের শিক্ষিত করে কি লাভ? তারই দাবিতে কিন্তু সেই শিক্ষার্থীরা মাঠে নেমেছিল, যাদেরকে গুলি করে হত্যা করেছে। যারা পুলিশ ভাই, আপনারা যারা গুলি করেছেন, আপনাদের সন্তান কিংবা ভাতিজা কিংবা নিজের স্বজনদেরকে ধরে রেখে ধরে রাখতে পেরেছেন এই আন্দোলন থেকে? যারা যারা অন্যায়ভাবে গুলি করেছেন, আপনাদের প্রত্যেকেরই শাস্তি হওয়া প্রয়োজন। এই দেশের সরকার দেশের যতটুকু উন্নয়ন করেছে তার জন্য ধন্যবাদ জানাই। তবে আপনি কি বুঝেন না যে এখন সেই জনগণ আপনার সেই উন্নয়নকে প্রত্যাখ্যান করছে? আপনার সেই পুলিশ বাহিনী শুধু নয়, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হচ্ছে এই দেশের। ডিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর উপরে মানুষ ইট পাটকেল ছুটছে। যারা আইন রক্ষা করবে, যারা আইন প্রয়োগ করবে, তাদের দিকে থুতু ছুটছে। ইতিপূর্বে কোনো প্রধানমন্ত্রী এই সর্বনাশ করেনি, যেটি আপনার মাধ্যমে বাংলাদেশের প্রশাসনের উপরে এরকম থুতু ছুটছে, ইট ছুটছে এবং প্রশাসনের অনেক ভাইরা কিন্তু মৃত্যুবরণ করেছে। এই অর্ডার কে দিয়েছে? সেই যে সেই আদেশ যে দিয়েছে তাকে সহ যারা গুলি করে হত্যা করেছে সেই মেধাবী শিক্ষার্থী সহ বাসা থেকে জানালা দিয়ে তাকিয়ে থাকা সেই সেই দৃশ্যগুলো দেখার জন্য তাকিয়ে থাকা শিশু মারা গিয়েছে মারা গিয়েছে সন্তানের মা বাবা এবং সাধারণ পথচারী যারা মারা গিয়েছে, প্রত্যেকটি হত্যার জন্য যে আদেশ দিয়েছে গুলি করতে সেই দায়ী, আর যে গুলি করেছে তারও শাস্তি হওয়া প্রয়োজন। আমরা চাই এই দেশের এই দেশের যারা প্রশাসন রয়েছে তাদের প্রতি সাধারণ মানুষ সহ শিক্ষার্থী যারা সকলেই শ্রদ্ধা করবে। যা হয়েছে তার শাস্তির মধ্যে দিয়ে পরবর্তী প্রত্যেকটি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যাতে মানুষের ঘৃণা না ধরে, যাতে গৃহযুদ্ধ শুরু না হয়, সেই কারণে আমরা মনে করব অপরাধ প্রকাশ চ্যানেল থেকে সারা দেশে যে আন্দোলন, সেই আন্দোলন অনুযায়ী সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
দেখতে সাথে থাকুন। আমরা যাচ্ছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে, যেখানে মেধাবী শিক্ষার্থী নয়, প্রত্যেক শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবক এবং স্কুলের কলেজের সেই শিক্ষকরাও কিন্তু মাঠে নেমেছে এই হত্যার বিচার করতে, দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা যাচ্ছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে, দেখতে সাথে থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আরেকটি কথা বলে দেই, আরেকটি গুলি যদি আমাদের এই বাংলাদেশের হোক শিক্ষিত অশিক্ষিত কিংবা পথচারী কাউকে যদি অন্যায়ভাবে গুলি করে মারা হয়, তাহলে কিন্তু আমাদের সাংবাদিকতা পেশায় শুধু ক্যামেরার ভ্রম নিয়ে বসে থাকবো না, আমরাও কিন্তু মাঠে নেমে যাব। আমরাও সেই প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর বাড়ি বাড়ি গিয়ে আমরা তাদের পরিবারের এক একজনকে আমরা তাদের স্বজন হারানোর যে কি বেদনা সেটি আমরা দেখাবো। দেখতে সাথে থাকুন। আমরা যাচ্ছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে।
দিয়েছি তো রক্ত। Justice, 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 justice. আমাদের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের একুশ বছর ইভানকে মিথ্যা ষড়যন্ত্রে ফাঁসানো হয়েছে। আমরা ইভানের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, ইভানের মুক্তি চাই, ইভানের মুক্তি চাই, ইভানের মুক্তি চাই। লজ্জায় পাচ্ছি না, লজ্জায় পাচ্ছি না। চলো রে চলো, চলো রে চলো, চলো চলো চলো, চলো রে চলো। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, গণহত্যার বিচার চাই, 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 বিচার চাই। রক্তের বন্যা, রক্তের বন্যায়।
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আপনাদের প্রত্যেকটা মেয়ে যাতে টাঙ্গাইলবাসীর জানা যায়। মেয়েদের আমরা একটু বসে যাওয়ার চেষ্টা করব। আমাদের মা বোনদের বসে যাওয়ার চেষ্টা করব। আমরা আমাদের মা বোনদের বসার জায়গা করে দেব। চলো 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 চলো। অত্যন্ত দুঃখের ব্যাপার এবং অত্যন্ত লজ্জাজনক ব্যাপার যে আজকে দেশে একশো কতজন টোটাল কতজন দুশো প্লাস ছাত্র আজকে কবরে শায়িত। অফিসিয়ালি দুশো ছাত্র কবরে শায়িত। অত্যন্ত এত ঘন্টা।
এই হাতে নেই কোনো হাতিয়ার, নেই কোনো বন্দুক, নেই কোনো সন্তান। কেন গুলি করা হচ্ছে ছাত্রদের?
আমরা দয়া করে মেয়েদের বসার জায়গা করে দেব, দয়া করে মেয়েদের বসার জায়গা করে দেব।